বেগুন চাষ অনেক দাদাই করছেন, কিন্তু বেগুনের সব থেকে ডেঞ্জারাস পোকা হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাই তো? বা brinjal shoot and fruit borer. এই পোকাকে দমন করার জন্য আপনারা অনেক ধরনের কীটনাশক বা টেকনিক্যাল বেগুন গাছে স্প্রে করে থাকেন, কিন্তু একটা সময়ে দেখা যায় বেগুন গাছের পোকা আর ঠিক মতো মরছে না এবং দিনের পর দিন গাছগুলি খারাপ হয়ে যাচ্ছে। সাদা মাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত পোকাগুলির আক্রমণ দিনের পর দিন আরও বেড়ে যাচ্ছে, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে এক, কোন কীটনাশকগুলি বেগুন গাছে স্প্রে করলে দারুণভাবে গাছের ক্ষতি হয়, সেই কীটনাশকগুলি বেগুন গাছে মোটেও স্প্রে করবেন না, না হলে পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলবে, তখন আর কোনো কীটনাশকই কাজ করবে না। বোঝা গেল? দ্বিতীয় নম্বর হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি পৃথিবীর সেরা হাই টেকনিক্যাল কিছু কেমিক্যালের কথা বলবো, যেগুলো গাছে স্প্রে করলে আপনি হান্ড্রেড পারসেন্ট পোকাকে দমন করতে পারবেন। এগুলো হচ্ছে আমার রিসার্চ, আমার প্র্যাকটিক্যাল, দীর্ঘদিনের অভিজ্ঞতা, বোঝা গেল? তো আমার এই চ্যানেলে ভিডিও খুবই কম আছে, কারণ আমার এই চ্যানেলটি একমাত্র নতুন। কিন্তু আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে agriculture technology research. সেখানে বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, তো সেই চ্যানেলটিও প্রত্যেককে ফলো করবেন, সব কিছু জানতে পারবেন। তবে এই চ্যানেলে যারা নতুন অডিয়েন্স বা নতুন আমার দর্শক, তাদের উদ্দেশ্যে বলবো যে আজকের এই ভিডিওতে আমি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন, বোঝা গেল? দেখুন, বেগুন চাষে যেভাবে খরচ, যদি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা না করতে পারেন তাহলে বেগুনের পোকাকে আপনি ঠিকমতো দমন করতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন world smart farmer YouTube channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক দাদাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা রইল। তো আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে এক, বেগুন গাছে আপনারা যে সমস্ত কীটনাশক স্প্রে করেন কিন্তু একটা সময়ে দেখা যায় পোকা ঠিকমতো মরছে না। কেন মরছে না একটু ব্যাখ্যামূলক আলোচনা করে বুঝিয়ে বলছি, বোঝা গেল? বিষয়টি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, অর্থাৎ প্রতিটা টেকনিক্যালের শেষে যে দেখবেন থ্রিন থ্রিন আছে, এই সমস্ত টেকনিক্যালগুলিকে বলা হয় সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। তো আপনারা বিভিন্ন কীটনাশক দোকান থেকে এক ধরনের মিক্সচার তেল বীজ কিনে আনেন, অথবা আপনারা বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করেন, তো সেখানে দেখবেন এই সমস্ত টেকনিক্যালগুলি থাকে, cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, তাই তো? তো এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে মোটো স্প্রে করা চলবে না, এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার অর্গানোফসফরাস গ্রুপের কিছু কীটনাশক আছে, যেমন প্রোফিনোফস, ইথিয়ন, এই সমস্ত টেকনিক্যাল হচ্ছে আপনার অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক। তো এই সমস্ত টেকনিক্যালও দেখবেন অনেক কৃষক দাদা বেগুন গাছে হিউজ পরিমাণে স্প্রে করে থাকে। তাছাড়া পাইরিপ্রো অক্সিফেন, এই যে টেকনিক্যাল, এটিকে বলা হয় জুভেনাইল হরমোন, বোঝা গেল? তো এই জুভেনাইল হরমোন টেকনিক্যাল পাইরিপ্রো অক্সিফেন অনেক কৃষক দাদা বেগুন গাছে স্প্রে করে। তার পাশাপাশি আরেকটি হচ্ছে নিকোটিনাইল, যেটা হচ্ছে অ্যাসিটামেপ্রিড, নীল কালারের পাউডার। এই পাউডার বিভিন্ন মিক্সচার তেল বিষের সাথে অনেক কৃষক দাদা মিশিয়ে মিশিয়ে বেগুন গাছে রীতিমতো স্প্রে করে। তো এগুলো স্প্রে করলে দেখবেন আপনার গাছে একটি সময়ে সাদামাছি, মাকড় এবং চষি পোকা কোনো মতেই দমন হবে না, যতই কীটনাশক স্প্রে করেন। এগুলো হচ্ছে বিষের একটি রিয়াকশন। এগুলো যত বেশি স্প্রে করবেন বেগুন গাছে তত কিন্তু ক্ষতি হবে, গাছগুলি দুর্বল হয়ে যাবে। এই প্রচলন গত বিশ বছর ধরে একই রকমভাবে চলে আসছে। তাই এই কীটনাশক বা টেকনিক্যাল থেকে প্রত্যেকে অ্যাভয়েড করে চলবেন, অর্থাৎ বেগুন গাছে এগুলো মোটেও স্প্রে করবেন না। এবার দ্বিতীয় নম্বর আলোচনা করি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য তাহলে কোন টেকনিক্যাল ব্যবহার করবেন। দেখুন, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে হলে পোকার যে ডিম বা লার্ভা সেটাকে কিন্তু ধ্বংস করতে হবে। সেটা যদি ধ্বংস করতে পারেন তাহলে আপনার জমিতে পোকার চাপ কিন্তু এমনিতেই কমে যাবে। আগামী দিনে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস, এই মাসগুলিতে টেম্পারেচার যত দিনের পর দিন বাড়বে পোকার আক্রমণ কিন্তু তত বাড়বে। তো আপনারা অনেক ধরনের কীটনাশক স্প্রে করেন কিন্তু রেজাল্ট সব সময় পান না। তাই মনে রাখবেন, পোকার যে লাইফ সার্কেল বা জীবন চক্র, সেই জীবন চক্রকে যদি ধ্বংস করে দিতে পারেন, লার্ভার ফার্স্ট ইনস্টার এবং সেকেন্ড ইনস্টার, অর্থাৎ পোকার হচ্ছে ডিম বা লার্ভাকে যদি নষ্ট করে দিতে পারেন, তাহলে বেগুনের পোকা আর মোটেও হবে না। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তাই এখন আমি আপনাদের টেকনিক্যাল কিছু কথা বলবো। যেমন এখানে হচ্ছে একটি ডেমনস্ট্রেশন, সেটা হচ্ছে ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এই যে টেকনিক্যাল। তো এই টেকনিক্যালটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। আমি কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে বলছি না, কেন আপনারা অনেকেই সব সময় ঠিকমতো প্রোডাক্ট পান না, হয়তো কোনো প্রোডাক্ট একটি বলে দিলাম, প্রোডাক্ট মার্কেটে পাচ্ছেন না। তাই আমি টেকনিক্যাল সম্পর্কে বলছি যে ইনডক্সাকার্ব প্লাস অ্যাসিটামেপ্রিড এই যে টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির পাবেন, সেটা ব্যবহার করবেন, ঠিক আছে। তাছাড়া আরেকটি হচ্ছে আপনার এই যে দেখছেন, এটা হচ্ছে লুফেনিউরন টেকনিক্যাল। তো এই লুফেনিউরন টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, বোঝা গেল। তো বিষয়টি হচ্ছে এই দুটো টেকনিক্যাল, একটি হচ্ছে ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড আর একটি হচ্ছে লুফেনিউরন। এই যে টেকনিক্যাল, এটা হচ্ছে চাইনা টেকনোলজি, বোঝা গেল। চাইনা টেকনোলজি একটির সঙ্গে আরেকটি পাঞ্চ করে দেখা যাচ্ছে যে দুর্দান্ত রেজাল্ট। এটা আমার রিসার্চ, আমি প্র্যাকটিক্যাল করে দেখেছি। বেগুনের কিন্তু লার্ভা অর্থাৎ পোকার যে ডিম বা লার্ভা, সে লার্ভাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করছে। তাই দেখবেন একটি পূর্ণাঙ্গ মত, বুঝলেন, একটি পূর্ণাঙ্গ মত আড়াইশো থেকে তিনশো ডিম পারে। সেই ডিম ফুটে কাণ্ড এবং কি করে ফলের মধ্যে ঢুকে যায়। তাই আমাদের কি করতে হবে, লার্ভার বা ডিমকে নষ্ট করতে হবে, বোঝা গেল। লার্ভা বা ডিমকে নষ্ট করতে পারলে আপনি বেগুনের পোকাকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে এখানে দেখছেন ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এটা কি করবেন, প্রতি লিটার জলে হচ্ছে ওয়ান পয়েন্ট টু এমএল, আর লুফেনিউরন এই যে টেকনিক্যাল দেখছেন, এটা দেবেন প্রতি লিটার জলে ওয়ান পয়েন্ট টু এমএল, এবং এদের সাথে একটু সিলিকন স্টিকার অর্থাৎ আঠা মিশিয়ে সাত দিন অন্তর যদি একটি করে ডোজ স্প্রে করতে পারেন, তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারবেন। এটি হচ্ছে আমার প্র্যাকটিক্যাল, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি খুবই উপকারে লাগে নিজেকে ধন্য বলে মনে করব। তো এই টেকনিক্যাল মার্কেটে বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, একটু মার্কেটে খোঁজ রাখবেন যে কোন কোম্পানির মার্কেটে পাওয়া যাচ্ছে, বোঝা গেল? সেগুলো আপনারা ইচ্ছে মতো বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কিনে ব্যবহার করবেন এবং খুব সকালবেলা স্প্রে করবেন, বোঝা গেল? সাত দিন অন্তর মোট একবার করে চালাবেন, তাহলে এই আপনার পোকার যে ডিম বা লার্ভাকে নষ্ট করে দেবে। তো আজকের এই ভিডিওতে আমার মূল বক্তব্য ছিল দুটি বিষয়। একটি হচ্ছে যে বেগুন গাছে কোন টেকনিক্যালগুলি ব্যবহার করলে গাছের ক্ষতি হয়, একটু আগে যেগুলো বললাম সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, এই সিনথেটিক পাইরেথয়েড, আর অর্গানোফসফরাস হচ্ছে প্রোফিনোফস এবং ইথিয়ন, এবং জুভেনাইল হরমোন হচ্ছে পাইরিপ্রক্সিফেন এবং নিকোটিনাইল হচ্ছে অ্যাসিরামেপ্রিড, এই নীল কালারের পাউডার। এগুলো বেগুন গাছে মোটেও অ্যাপ্লিকেশন করবেন না, না হলে আগামী দিনে পোকা আপনারা দমন করতে পারবেন না। তো এই আপনারা কি করবেন, এই টেকনিক্যালটিকে অবশ্যই সাত দিন অন্তর একটি করে ডোজ স্প্রে করবেন। দেখবেন আমার কথা মিলিয়ে দেখে নেবেন, আপনার গাছে কোনো রকম পোকায় অ্যাটাক করতে পারবে না। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেগুনের আরও এ টু জেড ইনফরমেশন যদি জানতে চান তাহলে agriculture technology research সেই চ্যানেলে আরও কিন্তু বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, সেই চ্যানেলটিকে ফলো করে আসবেন। আমার এই চ্যানেলে ভিডিও খুবই কম, কেন আমি তো নতুন এই চ্যানেলে, তাই এই চ্যানেলে হয়তো সম্পূর্ণ ডিটেলস জানতে পারছেন না। তো বেগুন চাষ নিয়ে আমার ওই চ্যানেলে অতিরিক্ত ভিডিও দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।